তো আরো ভালো।
ওটা কি ভারত?
জি জি,
যাওয়া যায় না এদিকে?
ভারত তো যাওয়া যাবে না, পাসপোর্ট ছাড়া যাইলে আনলিগেল গেলে ধরবো, মারবো, পিটবো,
এই চিনি এটা দিস না, অল্প অল্প দে, অল্প একটু দে, অল্প বাস।
আবার মারবো? মার কি কঠিন চলবে?
চলবে মানে। এই আঙ্কেল লাগবে কোনটা লাগবে আপনার?
মায়ের কাকে বলে হুয়া কত প্রকার কি
এটা ঠান্ডা দিন না, হ্যাঁ একবার না
নর্মাল না?
এসে এনতে ছবি তুলেছিলাম
আমারটা আমারটা লেবু দিছেন?
কেন? এনে সীমানা কোনো
চারজন আমরা, চারজন।
আটো ফাইন দেখি রে, ফাইন তো কম দোষ কা।
একটু বাড়াই বাড়াই দিই,
লেবু তো আগেই তুলতো, তাহলে তো আমার ওই শরবতটা একটু বেশি পাওয়া যেত পানি টানি দিয়ে।
একটু পানি দিবা নয় বাড়াই।
কোনটা রে আমারটা মনু?
এই যে এই রেশন করে এই জন্য
ট্যাং টুং কিচ্ছু লাগতো না,
এমনি এমনি সব এমনি।
হ্যাঁ, খুশি হয়েছেন ভাই? কৃষ্ণা লাগলে আমার শরবত খাই কেমন লাগে?
এই দিন সিস্টেম,
এই চিনি দেন, চিনি দেন।
কারণ আমি চিনি কমায় কমাই দিয়ে
আমারটা শুধু কম দিতে বেশি।
চিনি দিছে।
বিট লবণ দেন একটু, একটু মিষ্টি হয় না।
লেবু সবাই সবাই সীমিত মিঠা খায়, বেশি মিঠা খায় না। শতকরা আশি জন কিন্তু ডায়াবেটিস রোগী এখন
এখন আমগো বয়সে কোনো ডায়াবেটিস রোগী নাই।
নাই, আবার সবাই মিষ্টি বেশি খায়, মিষ্টি বেশি খেলে বিরক্ত হয়ে যায়। আম।